আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত মর্মাহত কণ্ঠ। আমি আসার বড়াইকান্দি মাদ্রাসায় চাকরি করি, আসার সময় রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমারে প্রচুর মার দিছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
এটা মানে ওই সে সাইড দিয়ে নাই, আমি ওই সাইড দিয়ে আসতে লইছি, ওই একটা মুরব্বী ছিল, ওই তার সাথে বাইজা আমার ওই গাড়িটার সাথে লাগছে।
আপনার কি গাড়ি?
আমার ওই যে হুন্ডা ডিসকভার,
ডিসকভার। আর ওনার কি আছিল?
আমার হচ্ছে অটো।
অটো। অটোওয়ালা মারছে না অন্য কেউ, অন্য কোনো লোকে মারছে?
এখানে কে যে মারছে আমি ওইটা খেয়াল করতে পারি না। আমি তো প্রচুর অসুস্থ, আমি তো অনেক ব্যথা পাইছি, আমার গালে মারছে, আমার পিঠে মারছে, প্রচুর মার করছে আর কি।
কোন কোন জায়গায় মারছে? ব্যথা পাইছেন কোন জায়গায়?
ব্যথা পাইছে পায়ে।
আচ্ছা, ধরা চলে পঙ্গই, মানে এই জায়গায় যে একটু আগে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা ব্যাপারে আপনি কিছু জানেন?
আমি পঙ্গু না, আমি পরে আসলাম।
আচ্ছা, যা কিছু শুনছেন, কিছু শুনছেন কিভাবে অ্যাক্সিডেন্ট হলো বলতে পারবেন?
অ্যাক্সিডেন্টে তো এটা রাস্তার দোষে হয়েছে। রাস্তাটা এই পাশে মনে করেন ভাঙ্গা, এই পাশে মাটি, দুই পাশে চিপে হওয়াতে তো মনে করেন যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। রাস্তা খোলা হলে তো এখানে অ্যাক্সিডেন্ট হলে না হয়, রাস্তার কারণে এখানে অ্যাক্সিডেন্ট।
রাস্তার কারণে অ্যাক্সিডেন্ট।
এই যে পশ্চিম সাইডে ভাঙ্গা, ওই বেরি দিয়ে যখন আসবে ধরে আসি আর মনে করেন মাটির মধ্যে আঘাত পায়, এই জন্য তো এখানে আঘাত।
ওকে, আর হ্যাঁ, আচ্ছা, ওই জায়গায় দেখলাম যে মাটি রাখছে রাস্তার মধ্যে।
ওখানে মাটিতে দেখা যায় মাটি, মাটি রাখার কারণ আর ওই রাস্তা ভাঙার কারণ, এই দুই।
হ্যাঁ, মাটি রাখার কারণে গাড়িটা, বলেন।
কতটুকু আমার গাড়ির মধ্যে যাত্রী ছিল। আমার নাম মোহাম্মদ মিস্টার আলী, বাড়ি হলো টেকানি গ্রাম, বাগেরহাটের পাশেই। আমার গাড়ির মধ্যে যাত্রী ছিল তিনজন, ওরা তিনজন যাত্রী ছিল। গাড়ি নিয়ে আমি আস্তে আস্তে আসতে আসি, ওই উত্তর দক্ষিণ থেকে উত্তরে আসতে আসি।
হুম,
আসার পথে ওই মুরব্বি ছিল সাইডে, মুরব্বিকে ওভারটেক করি আমি সামনে আসছি। আসার পরে হুন্ডাওয়ালা পিছন থেকে আসি মুরব্বির গায়ে লাগাই দিছে, ডানার মধ্যে হুন্ডার বাড়ি লাগাইছে। বাড়িতে লাগাই দিয়ে উনি যখন পড়ে গেছে, ওই হুন্ডে সামন দিয়ে নিয়ে আসি আমার গাড়ির সামনে চাকার সামনে ফেলাই দিছে। দেওয়াতে আমার চাকার বাগড়া খায়া এক বেড়ার মধ্যে পড়ে গেছে, পড়ে যে যাত্রী পায়ের মধ্যে।
আপনার আপনার গাড়িতে কয়জন যাত্রী আছিল?
আমার গাড়ি তিনজন ছিল, তিনজনের মধ্যে একজন মারাত্মক বেশি, হাসপাতাল যাইতেছে, মেডিকেলে নেওয়া হবে।
তিনজনের মধ্যে কয়জনের ক্ষতি হয়েছে? মানে হাসপাতালে যেতেছে, আর দুইজন?
আর দুইজন মোটামুটি সুস্থ হয়ে আছে।
আমি আসতে আসি এক রাস্তা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ
এখন কি কই, এখন এই ভ্যান গাড়ি আর এই হুন্ডে দিয়ে সাপ চাপ দিয়ে আমি তো পড়ে গেলাম, হুন্ডে নাই, কিন্তু পড়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, চাপ দিছে। হুম, দিয়া হ্যাঁ হুম
পড়ে যা তোর উঠে কাঁদবেন, পাশে দেখি ভ্যান গাড়িটা উল্টে যাচ্ছে।
হুম,
আসসালামু আলাইকুম। এই যে এটি এক মুরব্বী জেডো আছিল আমারে, মানে হুন্ডাওয়ালা পাঁচ পাক দিয়ে আসছিল, আসিয়ে ওই মুরব্বী জেডোর আমার গাছ তুলে দিছে, যাও তো ওরে আঘাত করিয়ে তারপরে ওই ভ্যানের মধ্যে একবারে ডাইরেক্ট বাজে দিয়ে ভ্যান গেছে ওই ঘরের মধ্যে, মানুষও গেছে, আর একজন বেড়া ফাটে ওই পাশে গেছিল। যে আমরা পরে ব্যাগনের বস্তা থেকে টানি বের করি, ভ্যান আগে আসছিল, হুন্ডে পিছনে আসছিল, মানে এক মুখেই আসিল, ঠিক আছে, ভ্যানটা আগে ছিল, হুন্ডে পিছনে আসিল।
আচ্ছা, হ্যাঁ,
হুন্ডে আনি ওই মুরব্বী চাচার গাত বাজে দিয়ে তার পাশে ভ্যানের গাত তুলে দিছে বাঁচায় বেজে।
ও, মুরব্বীরে বাঁচা বাঁচানোর জন্য।
মানে।